بسم الله الرحمن الرحيم الحمد لله الصلاة والسلام على رسول الله اما در امبرا پورا سروحي گئے مالك يوم الدين اترا پورا جندو پورا نحي گئے چلو آسكن انشاء الله اي آيات تكي پورا دا اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم আলিফ ইয়াজের ইয়া তসদিদ আছে তার জন্য ইয়াটা আলিফের সঙ্গে যুক্ত হবে আলিফিয়াজের এই আচ্ছা ইয়া শুধু যুক্ত হবে এই এই ইয়া শুধু যুক্ত হবে যখন সাকিনের জন্য যুক্ত হয় তখন টান যায় আলিফ আলিফিয়াজের ই বা ইয়াজের বি সাকিনের জন্য যুক্ত হলে বাট তসদিদের জন্য যখন যুক্ত হয় তখন শুধু যুক্ত হবে টান এসব কিচ্ছু হবে না তো এখানে শুধু যুক্ত হবে আলিফ ইয়াজের এই ইয়া আলিফ জাবার ইয়া এই ইয়া টান যুক্ত হচ্ছে বলে

نستعين نستعين وإياك نستعين وإياك نستعين إياك نعبد إياك نعبد وإياك نستعين تربري ألف هاجر إيه হা হবে শাকিন আছে বলে ডাল যে দি নুন আলিফ জাবান না দিনা টান যাচ্ছে এখানে আলিফ আছে বলে এহ দিনা আচ্ছা তো এখানে নুন আলিফজাবান না হবে না কেন তারপরে দেখুন সদ আছে সদের তসদিদ আছে এর মানে সদটা কাজ সঙ্গে যুক্ত হবে নুনের সঙ্গে কারণ এর আগে প্রথম নুন অক্ষর যেখানে জবরজরি পেস কিছু একটা আছে তো নুনটা সাথে সদযুক্ত হবে তো যুক্ত হবে না এর মানে নুন সদ जबर नस सौद जेर सी नस सी एह देनस सी रो अलिफ जबर रो तो लाम जबर लामे साखे ना चाहिए लाम जुक्त हो हाँ बे तो लाम जबर तल सोयरो तल एह देनस सोयरो तल मीम सीन पेस मुस ता जबर ता मुस ता কফ ইয়াজরেস্ত্যকি আর যুক্ত হবে মুস্ত্যস্ত সৈর মুস্ত হলো আজকের এতটাই থাক পরদিন ইনশাল্লাহ ইনশাল্লা পুরো সম্পূর্ণ করব পড়াটা السلام عليكم ورحمه الله وبركاته